আমাদের সমাজে একটু আবেগী জিনিস শেখানো হয়, যেটা দরকার সেটা শেখানো হয় না, যেটা দরকার নাই সেটা শেখানো হয়। আল্লাহ রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের নাম শুনলে কেউ যদি সাল্লাহ আলি সাল্লাম না বলে, তার সওয়াব হবে না গুনাহ হবে? বলেন। এটা বলা ওয়াজিব, ফরজের মতো। কারণ যে আমলের কারণে আমল না করলে আপনার গুনাহ হবে, এটা একমাত্র কবিরা গুনাহ এবং এই আমলটা করা ওয়াজিব। আর ফরজ ওয়াজিবের মধ্যে কোনো পার্থক্য নেই। জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, মান যুকিরতা ইনদা ফালাম ইউসাল্লি আলাইহি ফাআবাদাহুল্লাহ, ফাকুলতু আমিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিবরিল আমিন বলছেন, কোন ব্যক্তির সামনে তোমার নাম পেশ করা হলো, কিন্তু সে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল না, সে ধ্বংস হোক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়াল নবী সেদিন বলেছিল, ফাকুলতু আমিন ইস্তাজিব ইয়া আল্লাহ, আল্লাহ তুমি জিবরিল আমিনের দোয়াকে কবুল করো। যে ব্যক্তি আল্লাহ রসুলের নাম বলার পরে দরুদ পড়বে না, সে কবিরা গুনাহগার হিসেবে সাব্যস্ত হবে, বলেন নাউযুবিল্লাহ। এই জন্য আমরা চেষ্টা করব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসার পরে দরুদ পাঠ করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।